এত বেশি সুন্দর এই হাতার ডিজাইনটি আর একদম সহজ নিয়মে বুঝিয়েছি, নতুনরাও একবার দেখলে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটির চওড়া আমি পাজামার মুহুরির চওড়া যতটুকু নিয়েছি সেই পরিমাণে নিয়ে নিয়েছি এবং পেস্টিং পেপারটির লম্বা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। পেস্টিং পেপারটিকে এখন ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিবারই আমি একই রকম করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পর আমরা এখন এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই যেভাবে করে আমরা একটি রাউন্ড শেপ দিয়ে নিব। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। একবারে এখানে কাটিংটি করার চেষ্টা করবেন, তাহলে শেপটি বেশি ভালো আসবে। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। তো আমরা এখন পেস্টিং পেপারটি মেলে নিচ্ছি। এই যে দেখুন আমাদের কাটিংটি এরকমই হয়েছে। এখন আমরা একটি কাপড়ের উপরে পেস্টিং পেপারটি আয়রন করে নিব। এই যে দেখুন আমরা আয়রন করে নিয়েছি। এখন আমরা জামার হাতের সাথে ডিজাইনটি জয়েন করে নিব। কাপড়টিকে ভালোভাবে সেট করে রেখে তারপর আমরা এই যে ডিজাইনের পাশ দিয়ে করে সেলাই করে নিব। আমি সেলাইটি কিভাবে করছি একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। সেলাই করার পর এখানে বাড়তি যে কাপড়গুলো রয়েছে সে কাপড়গুলো কেটে আলাদা করে নিচ্ছি। কাটিং করার পর এখন আমরা ডিজাইনার এই যে কর্নারগুলো এভাবে করে হাত দিয়ে সোজা পাশে নিয়ে আসছি। সবগুলো আনার পর এখানে আমরা ভালোভাবে আয়রন করে নিব, তাহলে ফিনিশিংটি ভালো আসবে। তো দেখুন আমরা আয়রন করে নিয়েছি। এখন আরও একটি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টি চওড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে ডিজাইনের নিচে রেখে তারপর আমরা ডিজাইন অনুযায়ী সেলাই করে নিব। সেলাইটি কিন্তু আমরা প্রিন্টের কাপড়ের উপরেই দিয়ে দিচ্ছি। এখন কাপড়টিকে উল্টিয়ে এই যে এখানে আমরা আরও একটি সেলাই বসিয়ে দিব। সেলাই দিয়ে কাপড়টিকে এখানে আটকে নিব। এখন একটি লেস নিয়ে নিয়েছি। তো লেসটিকে এখানে আমরা রেখে প্রথমে দুই পাশ থেকে সেলাই করে নিব। সেলাই করার পর হাতাটিকে উল্টিয়ে নিয়ে তারপর আমরা দুই পাশে যে দুটো সেলাই দিয়েছি তার ঠিক মিডল অংশে আমরা এভাবে করে কাটিং করে নিব। কাটিং করার পর কাপড় দুইটিকে এই যে দুই পাশে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিব।
দুই পাশে আমরা একই রকম করে সেলাই করে নিব। এই যে কাপড়গুলোকে দুই পাশে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিব। এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি। তো আমাদের হাতাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমরা মুহুরির অংশটি সেলাই করে নিব ডাবল ভাঁজ করে। তা আমরা সেলাই করে নিচ্ছি। তা আমাদের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমাদের ডিজাইনটি দেখতে এরকমই হবে।